আমি একজন মুসলমান যদি হই, আমি সাচ্চা মুসলমান, আমি ইসলামে বিশ্বাস করি, আমি ইসলামের মূলনীতিকে বিশ্বাস করি। আমাকে যদি কেউ মৌলবাদী বলে তাতে কি আসে যায়? একজন খ্রিস্টান যদি তার ধর্ম পরিপূর্ণভাবে পালন করে, একজন হিন্দু যদি তার ধর্ম পরিপূর্ণভাবে পালন করে, সেও তো মৌলবাদী, সেটা তো মৌলিত্ব, মূল ধর্মই পালন করে সে। আমাদের বেলায় হলো মৌলবাদী, আজকে আসলো জঙ্গিবাদী, এগুলো কিছুই না, এগুলো শুধুমাত্র ইসলামকে ধ্বংস করার একটা চক্রান্ত মাত্র, এগুলো অন্য কিছুই না। আজকে কি হলো, বোমাবাজি হচ্ছে। এখন বোমাবাজির কি কারণ? একমাত্র সরকার যদি ক্ষমতা মানে পদত্যাগ করে, কোন সরকার? জোট সরকার পদত্যাগ করলেই বোমাবাজি বন্ধ হয়ে যাবে। তার মানে কারো না কারো পকেটে আরো অনেক বোমা আছে, যতক্ষণ পর্যন্ত পদত্যাগ আমরা না করছি ততক্ষণ বোমা মারতেই থাকবে। কার পকেট থেকে বোমা আসছে আমরা জানি, আমরা বুঝি, ধরার চেষ্টা হচ্ছে, ইসলামের নাম দিয়ে ইসলামকে ধ্বংস করা হচ্ছে। আমি যে দেশের কথা বলেছি, জ্ঞানীগুণী ভাইরা সবাই বুঝেছেন যে কোন দেশে কে গিয়েছিল, কেন গিয়েছিল। আজকে সেই প্রক্রিয়া চলছে। আজকের ইসলাম ছাত্র শিবিরের ভাইদের বক্তব্য, আমি দুজনের বক্তব্য শুনেছি, দৃঢ় আত্মপ্রত্যয় লক্ষ্য করেছি। আমি ইসলামী ছাত্র শিবির করি না, আমি জামাত ইসলামীও করি না, আমি বিএনপি করি। কিন্তু আমি একজন মুসলমান, যদি কোনো কারণে মুসলমান ধর্মতায় যখন আঘাত আসবে, আমিও সকলের সঙ্গে একাত্ম হয়ে এই মুসলমান ধর্মের বিরুদ্ধে যারা অপপ্রচার এবং ধ্বংস করার চেষ্টা করবে, ওই কথা আমিও।